ঘিওরে ঝুলন্ত মরদেহ উদ্ধার। আল মামুন, মানিকগঞ্জ প্রতিনিধি। মানিকগঞ্জের ঘিওরে এক ব্যক্তির ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকালে উপজেলার সিংজুরি ইউনিয়নের দেওভোগ গ্রামে এই ঘটনা ঘটে। নিহত সোনা মিয়া একই ইউনিয়নের বেড়াডাঙ্গা গ্রামের মৃত হজরত আলীর ছেলে। পারিবারিক সূত্রে জানায়, সোনা মিয়া বিদেশে চাকরি করতেন। গত বছর ঢাকায় আন্দোলনের সময় গুলিতে তার স্ত্রী নিহত হন। সেই ঘটনার পর থেকেই তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং বিভিন্ন সময় মানসিক রোগে ভুগছিলেন। রবিবার রাতে বোন জামাইয়ের বাড়িতে বেড়াতে গিয়ে খাওয়ার পর নিজ ঘরে ঘুমাতে যান সোনা মিয়া। ভোর রাতে বাড়ির লোকজন কুকুরের চিৎকার শুনে বাইরে গিয়ে দেখেন
সৌদি আরবে চাকুরির সুযোগ। আপনি কি সৌদি আরবে গৃহকর্মী কাজে যেতে চান? কিন্তু কিভাবে যাবেন তা নিয়ে চিন্তায় আছেন? বিভিন্ন এজেন্সিগুলো ভিসা দেওয়ার নামে শুধু পাসপোর্ট জমা নেয়, কিন্তু ভিসার কোনো খবর নেই। তাহলে চিন্তা ছাড়ুন, কারণ RBH tour and travels আছে আপনার পাশে। আমরা কোনো টাকা ছাড়াই বাংলাদেশ সরকারের সকল আইন মেনে সৌদি আরবে সরাসরি কোম্পানির মাধ্যমে হাউসমেট পদে উচ্চ বেতনে কাজের নিশ্চয়তা প্রদান করে থাকি। যারা বিদেশ ফেরত তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তাই আজই আসুন আমাদের অফিসে। আমরা কোনো মাধ্যম ছাড়াই সরাসরি নিয়োগকারী কোম্পানিতে চাকরি নিশ্চিত করে থাকি। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 01340283078, 01789162178।
পাশের বাড়ির রান্নাঘরে তিনি গলায় ফাঁস দিয়ে ঝুলছেন। পরে স্থানীয়রা পুলিশে খবর দেন। এ বিষয়ে ঘিওর থানা officers in charge Mohammad Kohinoor Mia মৃত সোনা মিয়ার মা, বোন ও ছেলে বলেন,
পাই যে একজন ফাঁস নিয়ে আত্মহত্যা করেছে, এরকম সংবাদ পেয়ে আমাদের পুলিশ, আমাদের টিম সহ আমরা আসি। এসে ওই সোনা মিয়া নামের ব্যক্তি, বয়স 40 বছর, তাকে ঝুলন্ত অবস্থায় এই খড়কুটো রাখার ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পাই। পরে স্থানীয় লোকজন এবং তার পরিবারের লোকজনদের জিজ্ঞাসাবাদ জানা যায় যে সে বিগত 2 বছর আগে তার স্ত্রী মারা গেছে, বিদেশে ছিল, সে শারীরিক মানসিকভাবে সে বিকারগ্রস্ত। তাদের ধারণা সে ফাঁস নিয়ে আত্মহত্যা করেছে সকাল। মৃতের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করে ময়নাতদন্তের জন্য ব্যবস্থা করা হইতেছে।
একটু জোরে বলেন।
পাগল কিছু করলো না গো, মারবার হয়েছে।
বিয়ে শাদী করছিল না?
বিয়া করছে, হে মরে গেছে।
বাবার নাই?
কোহান আছে।
কি সে কি পাগল কি হয়েছে বিয়ে করার আগেই না পরে?
এই যে 2 বছর ধরে 3 বছর ধরে পাগল হয়েছে।
আগে কি করতো?
আগে ভালো আছে, বিদেশ গেছে।
বিদেশ গেছিল।
এদিকে আইসে কি হয়েছে, খালি আবল তাবল করে, খালি আবল তাবল করে।
যে বাড়িতে মারা গেল আপনার কি লাগে বাড়ি?
আমার তো বিয়ের বাড়ি।
কেমনি বিয়ে বাড়ি?
মেয়ে হলে চাচা হচ্ছে বাড়ি।
আপনার মেয়ে বিয়ে দিয়েছেন এই গ্রামে?
ওই যে সুগুর পাগলার মেয়ে পোলার হাতে।
হ্যাঁ গো, আত্মীয় বাড়ি এইটা?
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গায় আইসে কবে এই বাড়ি?
আইসে মানে কালকে সন্ধ্যা কালে।
আইসে সেরেই?
আইসে এটা খাইয়া টেয়ে মানে হইছে সেই মানুষ আইসে হইয়া মানে তারপরে কিন্তু এটাও জানা না, আমরা তো জানি না।
হলো বিকাল আইছে, বিকাল এসে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পর হলো ওই ঘরে নিয়ে রাতে হলো শুয়ে দিছে খেতা কাপড় দিয়ে। মানে কোন সময় কেমন ওইটা গেছে আমি তা দেখি নাকি, আমি বলতে পারব না। আমার বাচ্চা নিয়ে এই ঘরে আমি শুয়ে ছিলাম। পর বাচ্চা কইতে খা খা করতেছে না, আমার স্বামী হলো লাট ধরছে, দেখে এত পরে এসে আমরা দেখলাম।
আপনার ভাইয়ের কি কোনো সমস্যা ছিল?
মাথায় যে ডিবিটা চাল।
রাত কটার দিকে?
আর তা জানতেছি পর্বত আসে এসে।
মার বাবার না পেরে বিয়ে সমস্যা ছিল, কালকে এসে এখানে এসে ফাঁস নিয়েছে। আর আমার মার বাপের সমস্যার কারণ হলো মার মা পাগল ছিল, ওই ঢাকাতে 5ই আগস্ট খান গুলি খেয়ে মারা গেছে কাজ করতে হতে। না তার সঙ্গে আমার বাপে পাগল হয়ে না পেরে কালকে ফাঁস নিয়েছে।